জানিয়া বা না জানিয়া যত পাপ করে গীতা পাঠের ফলে সমস্ত নষ্ট হয়।
Hello everyone, welcome back to my channel. আমি পুষ্প, আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল তোমাদেরকে বলতে পারি, কেননা আজকে অনেক কিছু হবে, যাই হোক হতে চলেছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সাথে থাকো, দেখতে থাকো আর ফুল ভিডিওটা ওয়াচ করো।
তো এখানে ভাই সকাল সকাল মুড়ি নিয়ে বসে পড়েছে, আর কি ওকে মুড়ি দেওয়া হয়েছে। তো চা বিস্কুট আসছে আর মুড়িটাও খাচ্ছে। আর এদিকে টিভিতে কি কার্টুন দেখছে। আমি এদিকে রেডি হব, সব কিছু বের করে রেখেছি। তো এবার আমি ঝটপট করে স্নান করব, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো রীতিমতো রেডি সেডি হয়ে গেলাম। আর এখানে বাবা আমাকে তিলক কেটে দিচ্ছে। তো আমি একা পারি না, বাবা কিন্তু নিজে খুব সুন্দর তিলক কাটে। তো বাবাকে আমি বললাম, বাবা আমাকেও তুমি একটু করে দাও। তো বাবার একটু হাত কাঁপছিল, কিন্তু খুব সুন্দর তিলকটা করে দিয়েছে, আমার খুবই পছন্দ হয়েছে। আর তোমরা কে কে তিলক নিতে পছন্দ করো আমাকে জানাও, হ্যাঁ। আর পরে কি কি হচ্ছে সাথে থাকো, দেখতে থাকো, আশা করি পুরো ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
তো কোথায় যাচ্ছি আজকে বললাম, এই দিনটা আমার কাছে অনেক অনেক স্পেশাল। তো সাথে থাকো, দেখতে থাকো। আর এটা দেখে বুঝতেই পারছো হয়তো অল্প অল্প, এটা হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। তো আজকে আমাদের এখানে অধিবাস, তো আজকে আমি গীতা পাঠ করব, তো সেখানেই যাচ্ছি। তো সাথে থাকো আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, চলো।
তো আমার সময় ছিল এগারোটা, বাবা আমাকে বলেছিল যে এগারোটার সময় তুমি পৌঁছে যেও। তো আমি একটু তাড়াতাড়ি চলে গেছিলাম। আর আমি কিন্তু খুব নার্ভাস ছিলাম। আমি বাড়িতে গীতা পড়ি, কিন্তু এরকম ভাবে কোনো দিন পড়া হয়নি, এটা বলতে পারো আমার ফার্স্ট। তো অনেকটা এক্সাইটেড ছিলাম যে কি হবে, যাই হোক। আর এখানে সব কিছু মানে রেডিও হচ্ছিল, তো কিছুক্ষণ বসে থাকলাম, তারপরে এখানে পুজো এগুলো শুরু হলো। আর এটা কিন্তু আমার বাবা, মানে আমার শ্বশুর মশাই।
পারবো আমি বলার চেষ্টা করব, এবং যদি কোনো ভুল ত্রুটি হয়ে অখণ্ড মণ্ডলাকারম ব্যাপ্তম যেন চরাচরম তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। প্রথম অধ্যায় বিষাদযোগ সম্পর্কে আমি কিছু আলোচনা করব। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সময়েতায়ুৎসবঃ মমকাः পাণ্ডব চ এব কিম অকুর্বত। অর্থাৎ ধৃতরাষ্ট্র বললেন, ধর্মক্ষেত্র শব্দটি খুবই তাৎপর্যপূর্ণ, কারণ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের পক্ষ অবলম্বন করেছিলেন। কৌরবদের পিতা ধৃতরাষ্ট্র তার পুত্রদের চূড়ান্ত জয়ের সম্ভাবনা সম্বন্ধে অত্যন্ত সন্দিগ্ধ ছিলেন। তাই দ্বিধাগ্রস্ত চিত্তে তিনি তার সচিব সঞ্জয়ের কাছে
নারকাইব
কুলঘ্নানাং কলসিয়া চ এব পতন্তি পিতরৌ হ্যেষাং লুপ্ত পিণ্ডুদকক্রিয়াः। পিতৃপুরুষের আত্মাদের প্রতি শিশুদান ও জল উৎসর্গ করার প্রয়োজন। এই উৎসর্গ সম্পন্ন করা হয় বিষ্ণুকে পূজা করার মাধ্যমে, কারণ বিষ্ণুকে উৎসর্গে উৎসর্গীকৃত প্রসাদ সেবন করার ফলে সমস্ত পাপ থেকে মুক্তি লাভ হয়। অনেক সময় পিতৃপুরুষদের বিভিন্ন পাপের ফল ভোগ করতে হয় এবং অনেক সময় তাদের কেউ কেউ জড়দেহ পর্যন্ত ধারণ করতে পারে না, সূক্ষ্ম দেহ প্রেতা প্রেতাত্মা রূপে থাকতে বাধ্য হয়। যখন বংশের কেউ তার পিতৃপুরুষদের ভগবত প্রসাদ উৎসর্গপূর্বক পিণ্ডদান করে, তখন তাদের আত্মা ভূতের জীবন অথবা অন্যান্য দুঃখময় জীবন থেকে মুক্তি হয়ে শান্তি লাভ করে। পিতৃপুরুষের আত্মার সদ্গতির জন্য এই পিণ্ডদান করাটা গীতা পড়তে হয়। গীতা পড়লে কি হয় আমি অল্প একটু বিস্তারিত। ভগবদ্গীতার বাণী স্বয়ং পরম পুরুষোত্তম ভগবানের মুখ নিঃসৃত বাণী। ভগবদ্গীতা হচ্ছে বেদের সার, তাই এই গ্রন্থ পাঠ করলে আর কোনো বৈদিক সাহিত্য পড়বার দুরাকার হয় না। এই গীতা উপনিষদ ভগবদ্গীতা সমস্ত উপনিষদের সার এবং তা ঠিক একটি গাভীর মতো, এবং বালকরূপ প্রসিদ্ধ ভগবান শ্রীকৃষ্ণ এই গাভীকে দহন করেছেন। অর্জুন যেন গোবৎসের মতো এবং জ্ঞানীগুণী ও ভক্তরাই ভগবদ্গীতার সেই অমৃতময় দুগ্ধ পান করে থাকেন। শ্রীকৃষ্ণ অর্জুনের সারথি রূপ গীতা অমৃত তাকে দান করেছিলেন। আমি সেই শ্রীকৃষ্ণকে প্রণাম করি। যে ব্যক্তি ঘোর সংসার রূপ সমুদ্র পার হইতে চান, তিনি গীতারূপ তরণীর সাহায্যে সুখে পারাপার হইতে পারেন। গীতা গ্রন্থ পাঠ না করিয়া যে ব্যক্তি মুক্তি লাভ করিতে চায়, সেই ব্যক্তি অজ্ঞান, বালকও তাহাকে উপহাস করে। যিনি রাত্রিদিন গীতা পাঠ করেন বা শ্রবণ করেন, তিনি মানুষ নন, দেবতুল্য। গীতা জ্ঞান হইলে ব্রহ্মতত্ত্ব জানা যায়, ব্রহ্মতত্ত্ব জানিলে স্বভাবতই ভক্তির উদয় হয়। গীতার আঠারোটি অধ্যায় আছে, তাহাতে ভক্তি মুক্তির কথা আছে, তাহা জানিতে পারিলে ক্রমে ক্রমে চিত্ত শুদ্ধি হয়। যে ব্যক্তি গীতার পঠন পাঠন করে না, তাহার সমস্তই বিফল হয়। যে ব্যক্তি গীতার মাহাত্ম্য জানে না, সে অজ্ঞান, তাহার জীবন পাপ করিয়া পাপ মুক্ত থাকে। গীতা পাঠী জানিয়া বা না জানিয়া যত পাপ করে, গীতা পাঠের ফলে সমস্ত নষ্ট।
ভিডিওটা কেমন হয়েছে সবাই আমাকে কমেন্ট করে জানাবে। আর যারা নতুন প্লিজ তোমরা একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।